একাত্তরে হারিয়ে যাওয়া মাকে ফিরে পেলেন দুই মেয়ে। মুক্তিযুদ্ধের সময় ভারতের শরণার্থী শিবিরে আশ্রয় নিতে গিয়ে বিচ্ছিন্ন হয় পুরো পরিবার। এক ট্রাক চালকের কাছে আশ্রয় পান সেলিমা ও তাসলিমা। যুদ্ধের পর বাবাকে ফিরে পেলেও মাকে পাননি, কিন্তু হাল ছাড়েননি দুই মেয়ে। ছোটবেলার ছবি পোস্ট করতে থাকেন ফেসবুকে। কয়েক বছরের চেষ্টায় পাকিস্তানে খোঁজ মেলে মায়ের। শুক্রবার রাতে শাহজালাল বিমানবন্দরে নামেন মা চমনারা বেগম। ৫৪ বছর পর মাকে কাছে পেয়ে বাকরুদ্ধ তারা।
এই দেখা ৫৪ বছর পর, মায়ের কাছ থেকে হারিয়ে যাওয়ার পর আবার তাকে ফিরে পাওয়ার উচ্ছ্বাস। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় দুই মেয়ে উম্মে সেলিমা, তাসলিমা তাদের বাবা মায়ের সঙ্গে পাড়ি জমান ভারতের শরণার্থী শিবিরে। সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় পুরো পরিবার। পরে এক ট্রাক চালক দেশে ফিরিয়ে এনে লালন পালন করেন তাদের। স্বাধীনতার পর তারা বাবাকে খুঁজে পেলেও মাকে পাননি। মায়ের খোঁজে কয়েক বছর ধরে ছোটবেলার কিছু ছবি ফেসবুকে পোস্ট দেন তারা। দেশের পাশাপাশি পাকিস্তানের বিভিন্ন গ্রুপেও ছবিগুলো পোস্ট হয়। এসব ছবি নজরে আসে পাকিস্তানের সংবাদ মাধ্যমের। তাদের কল্যাণে ২০২২ সালে খোঁজ মেলে হারানো মা চমনারা বেগমের। সব জটিলতা পেরিয়ে শুক্রবার রাতে সন্তানদের কাছে ফেরেন হারিয়ে যাওয়া মা।
14-15 সাল থেকে আমি তাকে খোঁজা শুরু করি, 22-এ এসে তাকে সন্ধান পাই। আজকে প্রথম ফেস টু ফেস মা মেয়ের সাক্ষাৎ হলো। হ্যাঁ, এর মধ্যে তারা ভিডিওতে দেখা সাক্ষাৎ করেছে, ছোটোবেলার ছবিগুলো ছিল, সেই ছবিগুলো আদান প্রদান করেছে। তাদের কিছু স্মৃতি মনে ছিল ওনার, আমার নানি শাশুড়ির, যে তার ননদের নাম।
৫৪ বছর পর মাকে পেয়ে খুশিতে আত্মহারা পরিবার। ভাষার সমস্যা থাকলেও ঠিকই বুঝে নিচ্ছেন ভালোবাসার ভাষা।
তো ৪ বছর বয়স, অতটা মনে নাই। খালি শুধুমাত্র স্মৃতি যে একটা, যে আমি একটা জায়গায় আর কি ছিলাম, সেখান থেকে আমাদের ছাড়া হয়ে গেছে। গাড়িতে ছিল ছিনে, হ্যাঁ, তারপরে ওখান থেকে আর কি আমরা আলাদা হয়ে গেলাম। হ্যাঁ।
तो मुझे अच्छा नहीं लगेगा।
হ্যাঁ, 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 আচ্ছা লাগে না, মানে কি যে আপনি চিন্তা করতে হ্যাঁ,
ভালো লাগবে না এটা। जो औलाद बगैर माँ कैसे जीती है ये मुझे ही पता है।
হ্যাঁ, মুঝে পতা হ্যাঁ।
চাকরির সুবাদে পাকিস্তানে আসা যাওয়া হতো সেলিমা ও তাসলিমার বাবা দিনাজপুরের বাসিন্দা মুসলিম উদ্দিনের। সেই সময় বিয়ে করেন পাকিস্তানের বাসিন্দা চমনারা বেগমকে। পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পাকিস্তানে চলে যান Chamanara Begum. Mohammad Omar Faruk, Independent News, Dhaka.